টান দিল আজ ভালো চলে টান চোর তুই পিছিয়ে যাচ্ছিস কেন? কি ভাই টান টান দিবে। গো যাচ্ছিস কেন? যাচ্ছিস কেন? আমি এক জায়গায় দাঁড়িয়ে বলছি তো। গো। হ্যাঁ, এই স্টেপ বড় কর। Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো। আজকে আমি আছি শ্রীচন্দা খেলার মাঠে। তো আজকের এখানেই workout হবে, অবশ্যই ভিডিওটা পুরো দেখতে থাকো। আজকের ভিডিওতে আমার সাথে আছে দীপেশ আর সুমন, ওদেরকে workout করাবো, running workout. অবশ্যই ভিডিওটা পুরো দেখবে। তো এখন আমাদের প্লেয়ার বুটের দড়ি মারছে। দীপেশ কই, রেডি হয়নি?
জল খাচ্ছে,
জল খাচ্ছে। তো এরপরে ওয়ার্ম আপ চালু হবে।
ওয়ার্ম আপের আগে নিয়ম মতো আমরা একটু স্ট্রেচিং করে নিচ্ছি।
Fast, go fast.
হবে বলছি তো, হবে না, হবে করতে হবে না। আর দুপাক হবে সুমন, দুপাক হবে, দুপাক দুপাক হবে। চল চল, হাত চালা, হাত চালা, জল খাবি নি। স্ট্রাইকটা এই এই স্ট্রাইক করে, ঠিক আছে? ঠিক আছে দিবস। আচ্ছা, হাত ভালো করে চলে হলো, ঠিক আছে? এটা কিন্তু ঠিক করার জন্য running এর সময় যে running ঠিক হবে এটা কিন্তু, ঠিক আছে? চল চল সুমন বেরো, গো। স্টেপ বড় কর।
এইটা টানবি, দিবার টানবি, চল টানবি তো, আর ভালো করে চালা। দেখে চল, হাত থেকে শুরু হবে, ঠিক আছে?
বুটটা কত নিয়েছে সুমন?
বলা হবে না,
একবার বুট কিনেছিস তো চোখে লাগতেছে।
চল উল্টো চেঞ্জ।
কি বলছি?
এ দিবস 5,000, এটা 5,000 কর। হ্যাঁ, পাঁচ ফাঁক কর। হ্যাঁ চল, চেঞ্জ করেছি, চল এটা হবে, এটা চেষ্টা কর। হ্যাঁ, ওই সময় শিখে গেছে, তুই কর, এই এরকম কর, এটা গেল আমাদের হবে না।
কর না পানা, এরকম ঘোড়া, হ্যাঁ ঘোড়া যেরকম খুশি ঘোড়া, ঘোড়া
চল চল চল, ওই হাসিস নি, হাসিস নি, পারিনি, হাসিস নি,
ঘোরাতে ঘোরাতে হবে। হ্যাঁ।
চল কর, চল। হ্যাঁ চল, এবার এটা এই এই আমি করাচ্ছি তো, এরকম ভুলভাল করে এই টেনে দাঁড় করে দেবো তারপরে। চল, ঘাড় যন্ত্রণা করবে, পা যন্ত্রণা করবে, সব করবে। চল এটা, চল
ব্যাস।
চল এটা দিবে, তোর উপরে বেশি সবার ঠিক হয়, তোর ভুল হয়। চল চল, বেশি বেশি লেগে আছে, শুধু লেগে যাচ্ছে সব জায়গায়।
এখানে তো লেগে আছে এই পাশে ঢুকতে পারছে।
ভালো করে কর, এটা সোজা সোজা নে এবার এটা, চল এটা কর, এটা
মিটার ভুল,
পয়েন্ট ফয়েন্টটা তো বলতে না, 181 বললে বুঝে নেবে তো।
মিটার ভুল দেখে
মিটার ভুল আছে।
হ্যাঁ, নাহলে 181 করাটা কি ছেলেখেলার ব্যাপার?
এটা এটা হয়েছে।
ও যা পেলে ধারণার বাইরে, তোর কি বলবো।
চল চল চল, আস্তে এই চল চল, চল, এটা এটা থামবি কেউ, থামতে বলিনি কিন্তু।
আবার
চল কর কর, এটা বড়টা হবে, যেটা বড়, ঠিক আছে? চল কর,
মানে এইটা তো, এটা যেটা উঠবে তাই তো?
একটা আছে এই ছোট, ঠিক আছে? একটা আছে এই, ঠিক আছে? এই ওটা 10 মিটার আসবি,
10 মিটার কম আছে এটা।
10 মিটার পর্যন্ত আসবি, তারপর ছুটে ছেড়ে দিবি। এ বড় বড় অত একটু কম কম করে যাবে, ঠিক আছে? তুই একবার দেখি, এই হাঁটু উঠবে, অল্প অল্প যাবে, পাটা সোজা করে তোল দিবে, একটু running করে ফেলবি,
এগুলো পাঠ উঠবে, 5 হাত।
যাবে। হ্যাঁ
পাঠ
ঠিক আছে, হাত চালাবি, হাতটাকে চালাবে কেন? স্লিপ খাচ্ছে। এই তো, এই এই তো, এই ছাড়ছিস কেন? ছাড়ছিস কেন? 20 বার অন্তত কর। 20 বার করলুম তো, 20 বার বেশি হয়ে যাবে। চল চল চল, আর একটু চল চল চল। হাত তুলবি, হাত তুলবি।
পক করে উঠে
সরি, এই দেখ, 1 2, যেই বললো গো, গোর সঙ্গে সঙ্গে করবি, গো ফের গো বলবো, বেরিয়ে যাবি, ঠিক আছে? এক জায়গায় দাঁড়িয়ে গো, দুবার গো বলবো, গো স্টার্ট করবি, গো বলবো, বেরিয়ে যাবি। আচ্ছা দাঁড়া, গো গো, স্পিডে বেরো, চেক করে বেরোবি, তারপর তো গরম বেরোচ্ছে। গো বলবো যেন এই 10 মিনিটের জন্য রেস্ট হচ্ছে, চেক করে বেরিয়ে যাবি। কে কত যখন গো বলে স্টার্ট করবি, আরেকবার গো বলে চেক করে বেরিয়ে যাবি, যেন স্পিডে, যেন রেস্ট হয়েছে চলতে দুজনে, যেন স্লো মোশনে আছে, স্পিডে যা, 5 স্টেপ করলে জোরে জোরে চলে।
আরেকবার তো বলবি তো।
আমি কি বলেছি তো? চল গো। যাচ্ছিস কেন? যাচ্ছিস কেন? আমি এক জায়গায় দাঁড়িয়ে বলছি তো। গো। হ্যাঁ, এই এই টান তুই, তুই পিছনে দাঁড়াচ্ছিস কেন? কি ভাই টান, টান দিবে সুমন, টান, 15 সেকেন্ড হয় রে। গো। এ দিবে, পিছনে তাকাইনি, টান টান দিবে। যে কোনো একজন জল পাবে। তুই পিছনে দাঁড়াচ্ছিস কেন? সামনে তাকা না, সেট পজিশন দাঁড়া, কে পিছনে তাকায়? গো। যে কোনো একজন জল পাবে কিন্তু। সুমন কাটিয়ে নিল, দিবে, টান টান টান। হ্যাঁ, দিবে, দিও তো পাবে। জল দুবুনি দুটো আরো বাড়াবো, আমি জল দুবুনি দুটো বাড়াবো। পিছনে তাকাচ্ছি, ওর পিছন যাচ্ছে, তুই পিছন ঠিক আগে ফিনিশ করবি। পিছনে তাকাই তো আরো কত হবে।
এবার সালা এরকম লম্বা ছুট মারবো, তুই ক্যামেরা জানি না।
দাঁড়াও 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 দাঁড়াও।
ছাড়িনি।